আমি মারা গেছে কতদিন ধরে স্বামী সারা আপনি এই তো 4 বছর 4 বছর ধরে স্বামী সারা হ্যাঁ স্বামী সারা এখন কি আপনি বিয়ে সাথে বসবেন আপনি হ্যাঁ আমি বিয়ের সাথে বসবো ও বিয়ে বিয়ে সাথে বসার জন্য মিডিয়া আসছে হ্যাঁ আমি আসছে এখান থেকে যদি কোনো একটা ভালো ছেলে আপনার সাথে পরিচয় হয় আপনি বিয়ে করে তার কি বসবেন হবেন হ্যাঁ আমি জীবন সঙ্গী তার আচ্ছা আপনার তো একটা চয়েস আছে কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য আমার কোনো চয়েস নাই আমার সুখ শান্তি দিতে পারলে হইলো 40 বছর